সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মা গার্মেন্টসে চাকরি করেন, কিন্তু তিন বছরের সন্তানকে মা রেখে গেছেন বাবার ঘাড়ে। কিন্তু সেই বাবা জীবিকা নির্বাহ করছেন ঠিক এভাবে সন্তানকে সামনে রেখে প্যাসেঞ্জার টানছেন সেই অসহায় রিক্সা চালক বাবা। দর্শক, আসলে ঘটনাটি কি ঘটেছে আমরা এবার একটু আপনাদেরকে জানাইতে চাই। আসলে কেনই বা তিন বছরের সন্তানকে এভাবে মা রেখে গার্মেন্টসে চাকরি করতে পারে? সন্তানে সন্তানকে রিক্সার এই সামনের অংশটুকু বসিয়ে এভাবে রিক্সা চালাচ্ছে আর প্যাসেঞ্জার টানছে। এই যে দেখতে পাচ্ছেন, একটু কাছ থেকে দেখেন, তার এই মেয়েটার সুবিধার জন্য এখানে দিয়েছে একটি বালিশ এবং হচ্ছে ওন্না। তো বিষয়টি দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। ওরে বসান, ওরে বসান, ও যেভাবে বসে থাকে ওরে এভাবে বসান।
বসে আব্বু।
তো মূলত এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, ওর আম্মু কি সকাল সন্ধ্যা গার্মেন্টস করে?
হ্যাঁ, সকাল থেকে রাত আটটা পর্যন্ত।
সকাল থেকে রাত আটটা পর্যন্ত গার্মেন্টসে চাকরি করে?
হ্যাঁ।
আর এই যে রিক্সা চালাচ্ছেন আপনি, আপনার এটা কি আপনার রিক্সা?
না, এটা ভাড়া
ভাড়া রিক্সা। কয় টাকা ভাড়া দিতে হয়?
একশো টাকা ভাড়া দেওয়া লাগে।
একশো টাকা। তো এই যে আপনার ছোট্ট অল্প, এই যে ছোট্ট মেয়েটাকে নিয়ে আপনি রিক্সা চালাইতে অসুবিধা হয় না?
অসুবিধা হলেও ওটা কষ্ট মনে করি না তো, কারণ যে আমার মেয়ে আগে, আমি তো এটা বললাম যে আমার মেয়ে আগে, কিসের কারণে যে বাসা তো রাখার মতন লোক নাই। তারপর আমি চিন্তা ভাবনা করি যে এখন কোথায় রেখে যাব, কে দেখবো না দেখবো। এখন রোড ঘাটে হয়তো বাইরে হয়ে গেল, গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, এই একটা দুশ্চিন্তা থাকে। আর আমার কাছে থাকলে পরে আমার দুশ্চিন্তাটা একটু কম থাকে। তারপরেও মনে করেন যে আমি ধীরে স্বাস্থ্যে গাড়ি চালাই, যে আমার মেয়ে আছে ধীরে স্বাস্থ্যে গাড়ি চালাই, যে হয়তো আর দুইটা তিনটা মাস কষ্ট করা লাগবো, কষ্ট করলে তখন হয়তো যে কোনো একটা লাইনে মাদ্রাসায় কি স্কুলে ভর্তি করে দিতাম, এটুকুই।
তো আপনি একজন বাবা হয়ে এত কষ্ট করছেন আপনার এই সন্তানকে নিয়ে, এটার নাম কি বলে বডি?
বাম্পার
বাম্পার। বাম্পারের উপরে রেখে এই যে আপনি রিক্সা চালাচ্ছেন, জীবিকা নির্বাহ করছেন, তো এটা কতদিন আপনার আহ, চলমান রয়েছে?
বসে। আমার চলমান রয়েছে এখনো তিন থেকে চার মাস।
তিন থেকে চার মাস?
হ্যাঁ।
ওর আম্মু, ওর আম্মু কি এভাবে দিয়েছে আপনাকে?
হ্যাঁ, ওই যে বলছে ওর আম্মু যে তুমিও কষ্ট করো আমিও কষ্ট করি, করে দুটা টাকা রোজগার করে তখন দেশে যাব।
তখন দেশে যাবে। কেন, ও আপনার কি বাবা মা নাই?
আমার বাবা মা আছে, নাই কেন আছে, কিন্তু বাবা মার সাথে আমার কোনো যোগাযোগ রাখি না।
মানে কি বিচ্ছিন্ন নাকি যোগাযোগ?
হ্যাঁ।
এই জন্য সন্তানকে এভাবে কষ্ট দিচ্ছেন?
এখন কষ্ট দেওয়াই লাগবে কি, সেখানে যে এতখানি থাকতে তখন আমিও কষ্ট পাইছিলাম।
তাই?
হ্যাঁ, এতখানি থাকতে আমি কষ্ট পাইছিলাম বিধায় কষ্টের ভোগটা আমাকে এ করা লাগে। সওয়া লাগে।
বিয়ে ক- বিয়ে করেছেন কি আহ, পারিবারিকভাবে না কি প্রেম করে?
না বিয়ে করছি প্রেম করে।
প্রেম করে বিয়ে করেছিলেন এর জন্য বাবা মা আহ, মেনে নেয় নাই?
হ্যাঁ। বাবা মা মেনে নেয় না না এতখানি বাচ্চা যখন তখন মনে করেন যে আমার বাবা একদিকে আমার মা একদিকে, আমি মাঝখানে তখন ভাসা।
মানে খুবই দুঃখজনক বিষয়টি।
এই কারণে যে আমার মেয়ের যেন কোনো কষ্টটা যেন না হয়, এটা যেন মেয়ে বুঝতে না পারে।
আপনার নাম আলমগীর?
হ্যাঁ।
আলমগীর মানে সে একটা শিক্ষা পেয়ে আসছে। দেখেন তার এই যে এই পর্যন্ত এসেছে, তার মানে সে বাবা মার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। তো এই আলমগীর চাচ্ছিল না যে তার যে দুই দুইটি সন্তান যাতে বিচ্ছিন্ন না হোক। এই জন্য এই আলমগীর করছে কি, এই যে রাজপথে রিক্সা চালাচ্ছেন আর সামনে তার ছোট্ট মেয়েটাকে এভাবে রাখছেন।
বসে।
কতটা কষ্টের জীবন করছেন এই আলমগীর। আচ্ছা, ও- ওর আম্মু কতদিন গার্মেন্টস করছে?
গার্মেন্টস দেড় মাস ধরে করতেছে, দুই মাস।
আপনার ছেলে মেয়ে কয়টা?
দুইটা মেয়ে।
দুইটা মেয়ে না? কি ভবিষ্যৎ পরিকল্পনা কি ভাবছেন?
ভবিষ্যৎ ভবিষ্যৎ ভাবতেছি যে আমার দুইটা মেয়ে লেখাপড়া করাবো, চাকরি টাকরি যদি ভাগ্যে মিলায় চাকরি বাকরি করে দুইটা মেয়ে যদি চাকরি পায়, কলম করে যদি খেতে পারে, তাহলে আমার মনে ওটাই আমার আশা পূর্ণ হয়ে যাব যে না দুটা মেয়ে চাকরি করে খাচ্ছে, ওদের ভবিষ্যৎটা ওরা বেঁচে ইয়া করছে, তাহলে আমার মনে আ- আশাটা পূর্ণ হবে।
লেখাপড়া করেছেন?
না, লেখাপড়া করি না।
লেখাপড়া করতে পারেন নাই?
না।
আচ্ছা দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ আমার সামনে আসলো যে বিষয়টি আপনাদের সামনে একটু তুলে ধরি। এই কারণে তুলে ধরি, দেখেন আপনি যে যেই কাজ করুন না কেন কতটা সুখে আছেন একটা বার ভাবুন। ধরেন আপনি মুচি, মুচির কাজ করছেন, তারপরও আপনি সুখে আছেন। আর একজন বাবা তার তিন বছরের সন্তানকে নিয়ে ঠিক এভাবে জীবিকা নির্বাহ করছে, এই বিষয়টি আমার কাছে খুবই খারাপ লেগেছে। দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন।